দেখুন, এখানে কি বলছে, রাজ্যের সমস্ত ইন সার্ভিস শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত তথ্য জমা করার নির্দেশ। তো রাজ্যের যত ইন সার্ভিস শিক্ষক রয়েছে, এটা কিন্তু হাই স্কুল টিচারদের জন্য, প্রাইমারিদের ক্ষেত্রে কিন্তু না, এটা শুধু হাই স্কুলদের জন্য। তো ইন সার্ভিস যে যে সকল টিচার আছে তাদের নিয়োগ সংক্রান্ত, এটা দু হাজার ষোলোর জন্য নয়, সমস্ত শিক্ষকদের, যে শুধু খালি দু হাজার ষোলো যে কেস চলছে তাদের জন্য না, সমস্ত শিক্ষকদেরই তথ্য চেয়েছে। তো কিসের জন্য দেখুন, এটা শিক্ষকদের নথি যাচাই। তো কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে এবার রাজ্যের সব ইন সার্ভিস শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত তথ্য ডিজিটাইজ করার প্রক্রিয়া শুরু হলো। তো সেই ডিজিটাইজ করার জন্যই কি এই তথ্য চাওয়া হয়েছে? সেই সঙ্গে সমস্ত শিক্ষকদের তথ্য যাচাই করা হবে। কোন পদ্ধতিতে এই কাজ করতে হবে সে সম্পর্কে এসওপি তৈরি করেছে শিক্ষা দপ্তর। তা মেনেই তা মেনেই জেলা পরিদর্শকদের তথ্য জমা দিতে বলা হয়েছে। তারপরে কি বলেছে, জানা গেছে অবৈধ শিক্ষক নিয়োগ খুঁজতে সমস্ত শিক্ষকদের, এখানে কিন্তু প্রাইমারি বাদে, প্রাথমিক শিক্ষক বাদে নথি যাচাই করা হবে। উনিশশো নিরানব্বইয়ের আগে নিয়োগপ্রাপ্ত ও উনিশশো নিরানব্বইয়ের পরে নিয়োগপ্রাপ্ত সমস্ত শিক্ষকদের তথ্য জমা দিতে হবে ভেরিফিকেশনের জন্য। স্কুলে অবৈধ নিয়োগ খোঁজার পাশাপাশি কর্মরত শিক্ষকদের উল্লিখিত তথ্য ডিজিটালাইজ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় অবৈধ শিক্ষক নিয়োগ সামনে এসেছে। এই নিয়ে সিআইডি তদন্ত নির্দেশ দিয়েছেন বিচারপতি। গোটা রাজ্যে এইরূপ অবৈধ নিয়োগ আছে কিনা তা খুঁজে বের করতে নির্দেশ দেন বিচারপতি। বিচারপতি অর্ডার দিতে গিয়ে জানিয়েছিলেন, কর্তৃপক্ষের চলমান অনুশীলনের সুবিধার্থে অবৈধ নিয়োগ শনাক্ত করতে। তাছাড়াও স্কুলগুলো শিক্ষকদের ডাটা ডিজিটালাইজ ডিজিটালাইজ করতে হবে, তা এ নিয়ে পরবর্তী শুনানি আছে কুড়ি জুন। সকল শিক্ষকদের নথিগুলো ওএমআর পোর্টালে তুলতে হবে, পাশাপাশি হার্ড কপিগুলোও কিন্তু জমা করতে হবে। আর এই প্রক্রিয়াটি সাতই জুনের মধ্যে সম্পন্ন করতে হবে সকল হেড টিচারদের বা হেড অফ ইনস্টিটিউট। সেই মোতাবেক জেলা বিদ্যালয় পরিদর্শকের তরফে অধীনস্থ স্কুলগুলিকে প্রধানদের নির্দেশ পাঠানো শুরু হয়েছে। আরও দেখুন কী বলা হয়েছে।
স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক ছাড়া ম্যানেজিং কমিটির মাধ্যমে যারা নিয়োগ হয়েছেন তথ্য তুলে দিতে হবে। আর এসএসসি গঠন হওয়ার আগে স্কুলে যে পরিচালন সমিতির মাধ্যমে নিয়োজিত শিক্ষকদেরও কিন্তু বর্তমানে পোস্ট হলে অ্যাপ্রুভাল ও মেমো দিতে হবে।